Good morning.
Good morning.
কেমন আছো বলো?
এখন ঠিক আছে।
এদিকে তাকিয়ে বলো।
এখন ভালো আছি।
আর বমি লাগছে?
না না।
আচ্ছা, ব্রাশ করা হলো এই মাত্র। তোমাকে একটা কথা বলতাম,
বলো।
জানো তো, আমি না সেদিনে ভাবছিলাম যে মানে আমি আর কি মনে মনে ভাবছিলাম যে যেদিন যাবো আর কি বড়জোড়া, তো সকালবেলাতে গেলে একটু দুধ নিয়ে যাবো, বুঝলে তো।
হ্যাঁ।
আজকে আমি যখন চা করছি, তারপরে মা আসছে, দিয়ে মা এসে পরে বলছে অনু তুমি শনিবারে যাবে তো, তাহলে একটা বড় বোতলে করে এক বোতল দুধ নিয়ে চলে যাবে বড়জোড়া। আমার মনে মনে কি হাসি লাগছে, আমি মনে মনে ভাবছি যে আমিও এটাই ভাবছিলাম, কিন্তু আমি ভাবছিলাম জানো তো যে আমি কী করে বলবো মাকে, কেমন একটা লাগে না বলো, তুমি বলো।
হ্যাঁ।
তো আমার খুব ভালো লাগছিলো যে মা, মানে আমি মনে মনে যেটা ভাবছি মাও সেটাই ভাবছে। তোমার ভালো লাগছে
এই পাটা মা আবার না দেয়নি কি তোমাকে?
না? তাও আমি কী করে বলবো বলো যে মা আমি একটু দুধ নিয়ে যাবো, আমি এটা কী করে বলবো নাকি, আমার কেমন একটা লাগছিলো। তো মা নিজের থেকেই বলছে, আর আবার কি খুশি লাগছে। তোমাকে মা বললো না?
হুম।
তুমি যদি কিছু মনে মনে ভাবো, ঠিক আছে, আর যদি কেউ ওই কথাটাই বলে, তোমার ভালো লাগবে না?
অবশ্যই।
তো আমারও ওটাই খুব ভালো লাগছিলো।
হুম।
তুমি আর কিছু খাবে কি?
না।
ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি ঝাড়টা দিয়ে নিই না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার সকাল এখন 7:30। ঝাটপাট দেওয়া কমপ্লিট হলো। আর তারপর দেখুন অল্প করে সার্ফের গুঁড়ি বের করে নিয়েছি। এই যে বাসন মাজা সাবানটা ছিল, অনু আর মিষ্টু ওদের পুতুলদেরকে স্নান করিয়ে করিয়ে একদম গুলে দিচ্ছিল। সে কারণে মা বলছে ও আগে ঘর যাক, তারপরে সাবান নিয়ে আসবো। সার্ফের প্যাকেটটাও ওপর দিক করে তুলে রেখেছিল, তো ওখান থেকে আমি অল্প কটা নিয়ে এলাম, আবার জায়গা মতো রেখেও দিয়েছি। আর তারপর দেখুন বালতিতে করে এক বালতি জল ভর্তি করে নিয়েছি। এরপর শিল বুটিন সব কিছু একটু ভালো মতো ধুয়ে নেব। তার আগে এই যে জায়গাটিতে নামিয়ে রাখবো ধোয়ার পরে, সেই জায়গাটিও ধুয়ে নিলাম। একবার এখানে নামিয়ে রাখবো, তারপর আবার ওই মোড়ায় গোড়াতে করে দেবো। যাই হোক, এদিকে দেখুন প্রথমে শিলটা ধুয়ে নিচ্ছি। শিলটা আজকে একটু সময় নিয়ে ধুতে হবে, কারণ ওই যে দেখেছিলেন বিড়ি কলায় বেটেছিল, তার উপর এমনি তিল আরে অনেক তো বাটা হয়, বিশেষ করে ওই বিড়ি কলাইটার জন্যই একটু ভালো করে ধুতে হবে, কারণ ওই কলাইটা অনেক চিটে চিটে লেগে থাকে। প্রথমে জল দিয়ে হালকা করে ভিজিয়ে নিয়েছি। আর তারপর দেখুন এখন অবধি সার্ফ দিইনি, শুধুই আর কি একটু ব্রাশ করে নিচ্ছি, ওই সব কিছু বের করে বের করে ধুয়ে নিচ্ছি।
যখন দেখলাম অনেকটাই কমে গেছে তখন এই যে সার্ফ দিয়ে একটু ভালো মতো ফেনা করে নিলাম। এরপর আবারও ব্রাশ করে করে ভালো করে পরিষ্কার করে নেব। শিলের এই খাঁজ খাঁজ দাগগুলোর জন্যই বিশেষ করে একটু সময় নিয়ে শিলটা ধুতে হয়, নয়তো এই মশলাপাতি রয়ে গেলে আবার তো সে একই হয়ে গেল। যাই হোক, বেশ অনেকক্ষণ ধরে খুটুক খুটুক করে মানে একদম খুঁতিয়ে খুঁতিয়ে ধুয়ে নিয়েছি। আর তারপর দেখুন এই মোড়ায় গোড়ার কাছে সমস্ত জিনিসপত্র, শিল, বুটি, নোড়া সব কিছুই এদিক করে করে দেবো, কারণ ওদিকে রাখলে না আবার সেই বাসি কাপড়ে জল আরে পেতে পারে, সেই জন্য একপাশে সুন্দর করে রেখে দিয়েছি। এরপর কাকিমা স্নান হলেই কাকিমা এখান থেকেই জিনিসপত্রগুলো নিয়ে যাবেন। কয়েকটা আসনও ছিল আমাদের মাটির বাড়িতে, তো শুধু মাটিতে বসা যায় না, সে কারণে বস্তা কাটাগুলো রাখা হয়, তো এগুলোতেই আর কি বসা হয়। তো সেগুলো অল্প সার্ফ দিয়ে ধুয়ে নিয়েছি। রেগুলার ব্যবহার করি বলে এগুলোতে আর কোনো আলপনা নেই, এমনি বস্তাগুলোই কেটে কেটে করা হয়েছে। আর দুটো এমনি কাকিমা করেছে ছোটো ছোটো আলপনা। যাই হোক, ওগুলোই সমস্তটাই ধুয়ে নিয়েছি। আর তারপর দেখুন এদিক করে মিলে দিলাম, যতটুকু জল ঝরে ঝরুক। চা মুড়ি ঝাটপাট আর এই মাজা ধোয়া করতে করতেই প্রায় এখন 8টা মতো বাজতে চললো। এরপর যাব স্নান করতে, তবে তার আগে সবজিপাতি একটুখানি কেটে এগিয়ে দিয়ে যাই, নয়তো ঠাকুমার বেশ অনেকটাই সময় লেগে যাবে। তো দেখুন বালতিতে করে এক বালতি জল নিয়ে এলাম, আর ওই যে বটিটা ধুয়ে রেখেছিলাম বটিটাও নিয়ে এলাম। ওপরে ফ্যানটা চালিয়ে দিয়েছি, কারণ একটু একটু গরম লাগছিল। বাইরে খুব একটা গরম লাগছে না, বাইরে হাওয়া দিচ্ছে, তবে ঘরের ভিতরে হালকা হালকা গরম লাগছে, মানে গুমোট লাগছে। তো সে কারণে ফ্যানটা চালিয়ে দিয়েছি। আর তারপর দেখুন ফ্যানের তলায় বসে বসে এখন এই ঝিঙে কটা কেটে নিচ্ছি। আজ তো বৃহস্পতিবার, ঝিঙে আলুর পোস্ত হবে। ঝিঙেগুলোই সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর পটল কটা কেটে দিয়ে যাব। বাকি যা যা কাটার আছে সেগুলো ঠাকুমা কেটে নেবে, কারণ সব কিছু কেটে আমি যদি স্নান করতে চাই ততক্ষণকে অনেকটা দেরি হয়ে যাবে। তারপরে আবার স্নানের পরে পুজো দিতে তো আমার আরোই দেরি হয়, তো এত দেরি হয়ে গেলে খাওয়া দাওয়া কিন্তু দেরি হবে, মা তখন বকাবকি করবে। তো সে কারণে আমি যতটুকু কেটে দেওয়ার, মানে ঝিঙেগুলো ঠাকুমা ভালো করে ছুলতে পারে না, তো সে কারণে ঝিঙেগুলো কেটে দিলাম। আর এই যে দেখুন জলে একদম ধুয়েও নেব বালতিতে করে, এই জন্যই জলটা রাখা, এতে করে আর কলতলাতে যেতে হয় না। এই বালতির জলে একদম সবজিগুলো কেটে দিয়ে দিই, আর তারপর ধুয়ে ধুয়ে ছেঁকে ছেঁকে তুলে রাখি। এতে করে কাজটা বেশ সুবিধার হয়েছে। এগুলো কেনা ঝিঙে, আর দেখেই মনে হচ্ছে একদম টাটকা ঝিঙে, সে কারণে কি সুন্দর দেখতে লাগছে দেখুন। ঝিঙে পটল কেটে দিয়ে এলাম, এরপর ভেন্ডি আলু এগুলো ঠাকুমা কেটে নেবে। আজ স্নানের সময় আবার কয়েকটা কাঁচা ধোয়াও করতে আছে, আর চিরুনিটাও ধুয়ে নেব ভাবছি। স্নানের পরে ভিজে জামাটা পরেই এই যে ঠাকুর মন্দির ধোয়া মোছা করে নিয়েছি, আলপনা ভিজতে দিয়ে গেছিলাম, ফুলটাও অল্প জল ছিটিয়ে নিয়েছি। এখন এই যে শাড়িটা পরে এলাম, অনেকক্ষণ আগেই মাটিটা ভিজিয়েছি, বেশ ভালো মতোই ভিজে গেছে। বসে বসে এরপর আলপনাটা দিয়ে নেব। চলুন এর ফাঁকে আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে ফেলি। এক বন্ধু জানতে চেয়েছে যে তুমি ইউটিউবে কোন ভ্লগারদের ভ্লগ দেখতে পছন্দ করো, আর ইউটিউব ভিডিও দেখে কখনো কি কোনো রেসিপি ট্রাই করেছো? ইউটিউবে অনেক ভ্লগারই আছে যাদের ভিডিও আমি দেখি, তবে সবথেকে পছন্দ করি আমি প্রবাসী ঘরকন্যার ভিডিও দেখতে। মানে ওনার কথা বলার ধরন, ওনার সব কিছুই আমার এতটাই পছন্দ যে কি বলবো, ভীষণ ভালো লাগে। তো ওনার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করি। আর রেসিপি ট্রাই করেছি, হ্যাঁ অবশ্যই করেছি। এই যে ঘরোয়া রেসিপিগুলো ছাড়া অন্যান্য যে রেসিপিগুলো আমি বানাই, ফ্রায়েড রাইস, চিলি চিকেন কিংবা কি বলবো পোলাও, এই সমস্ত কিছুগুলো আমি কিন্তু ইউটিউব রেসিপি দেখে ট্রাই করি। অতনুর রান্নাঘর বলে একটি চ্যানেল আছে, ওনার ভিডিওগুলো ভীষণ ভালো, মানে রান্নার এত সুন্দর সুন্দর টিপস দেয় যে কি বলবো আপনাদেরকে। উনি যেমনটা বানাবেন, আপনি যদি ওনার রেসিপি দেখে ট্রাই করেন ওনার মতনই বানানো হবে। আমি যতবার ওনার রেসিপি দেখে ট্রাই করেছি ভীষণ সুন্দর মানে হয়েছে রান্নাটা, আর একদম ভীষণ ভালো হয়েছে, কি বলবো আপনাদের। আর আমার যে ঘরোয়া রান্নাবান্নাগুলো আপনারা দেখেন, যেগুলোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, সেগুলোর সমস্তটাই আমার মায়ের রেসিপি। আমি যখনই ভুলে যাই মাকে ফোন করি, মাকে জিজ্ঞাসা করি, রেসিপিগুলো ট্রাই করি। আর শ্বশুরবাড়িতে আসার পর অবশ্যই শাশুড়ি মায়ের কাছ থেকেও অনেক রেসিপি শিখেছি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার কাকিমা শাশুড়ি এবং আমার নিজের শাশুড়ি মা, ওনাদের কাছ থেকেও অনেক রেসিপি শিখেছি, যেগুলো আমি বলে দিই যে এগুলো আমার মায়ের রেসিপি, শাশুড়ি মায়ের রেসিপি। যাই হোক, এদিকে দেখুন গল্প করতে করতে আলপনা দেওয়া কমপ্লিট হলো, মানে দালান বাড়ির সমস্ত দুয়ারে আলপনা দিয়ে নিয়েছি। এই যে উঠানটাতেও 3 জায়গায় আলপনা দিয়ে নিয়েছি। যাচ্ছি এখন ওইধারের বাড়ি। মাটির বাড়িতে আলপনা দেওয়া হলো। তারপর দেখুন একটা ধূপ জ্বালিয়ে নিয়েছি, একটা ধূপ ঘরেতে দিয়েছি, আর একটা ধূপ সারা বাড়িতে দেখিয়ে নিয়ে তুলসী মঞ্চে চলে এলাম। এখানেই বসে জপটা করে নেব, তার আগে গাছে জলটাও দিয়ে নেব। মন্দিরে আজকে ছোট্ট মতো আলপনাটা দিয়েছি, আর এক পাশ করে দিয়েছি জানেন, নয়তো এখানে বসতে ভীষণ অসুবিধা হয়। তো আজকে এক পাশ করে দিয়েছি বলে এধারের পাশটাতে আমি বসতে পারছি। ফুল জল দিয়ে দিলাম গাছে। আর আজকে না বন্ধুরা ভীষণ হাওয়া দিচ্ছে, আমি জানি না ভয়েসটা আমার কেমন কি আসছে, মানে একবার করে আপ ডাউন শোনাতে পারে, তো ওটাকে একটু অ্যাডজাস্ট করে নেবেন। তুলসী মঞ্চে বসে জপটা করে নিয়েছি, তারপর ঘরের ঠাকুরের কাছেও ফুল দিয়ে নিয়েছি, আর লক্ষ্মী পাঁচালিটাও পরে নিয়েছি। এরপর এলাম ছাদে, জামা কাপড় যে কটা কাচাকুচি করেছিলাম, সুব্রতর কয়টা ছিল আর আমার এমনি বাসি নাইটিটা, ওগুলো নিয়ে এলাম। এরপর ছাদে মিলে দেবো। আজকের ওয়েদারটা দেখুন একদম মেঘলা, এত সুন্দর বাতাস বইছে যে কি বলবো, মানে বর্ষাকালটা খুব ভালো লাগছে জানেন। ওই যে গরমের কথাটা মনে পড়লে মনে হচ্ছে বর্ষাকালটাই ভালো। হ্যাঁ একটু অসুবিধা হচ্ছে, তবে ঠিক আছে বাবা, ওই গরমের থেকে তো মুক্তি পেয়েছি। যাই হোক, এদিকে দেখুন জামা কাপড়গুলো মিলছি, আর সাথে সাথে আর কি কাঠগুলো দিয়ে দিচ্ছি, কারণ জানেন তো ভীষণ হাওয়া দিচ্ছে, সাথে সাথেই মনে হচ্ছে এগুলো উড়ে যাবে, তো সে কারণে সাথে সাথেই এগুলো চাপা দিয়ে দিচ্ছি, এতে করে আর উড়বে না। এখন খুব ভালো রোদ্দুর দিচ্ছে না তো, সে কারণেই ছাদের উপরে মিলতে এলাম, কারণ ওই যে একবার করে রোদ্দুরটা উঠছে একবার করে উঠছে না, এতে করে নিচেতে মিললে জামা কাপড় একদমই শুকাচ্ছে না। ছাদের উপরে রোদ্দুর না উঠলেও এই যে এত জোরে বাতাস বইছে, এই বাতাসটাতেই শুকিয়ে যায়। আজ স্নানের পরেই সেই কখন থেকে চুলে গামছাটা পেঁচিয়ে রেখেছি, চুলটা এই সময় দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, মানে আর একটুও জল নেই, চুলটা একদম মানে বাতাস পেয়ে আরোই যেন উড়ে উড়ে যাচ্ছে। ভালোই হয়েছে জানেন, রান্নার সময় তো আর চুলটা খুলে রান্না করতে পারি না, তখন এমনিতেই ক্লেচারটা আটতে হয়, চুলটা ভিজে থাক কিংবা শুকোনো। এরপর ভিজে চুল বেঁধে রাখা তো খুব একটা ভালো নয়, এমনি শুকিয়ে গেলে তখন একটুখানি বেঁধে রাখলেও খুব একটা অসুবিধা হয় না। যাই হোক, গামছাটা মিলে দিলাম, ওটাতেও একটা চাপা দিয়ে দিয়েছি। চলুন এরপর নিচেতে যাই, মা ওদিকে খাবার নিয়ে বসে আছে, যাই গিয়ে পর আমিও খাবার খেতে বসি।
আজ সকালে মুড়ি খাবার সেরকম কিছু বানাইনি, আসলে সুব্রত তো খাবে না বলছে, ও বলছে আমি জল মুড়ি খাবো। আর বুনুর জন্য এদিকে আগের দিনের রাত্রের কয়েক পিস চিকেন আছে, মানে সুব্রতর জন্যই রাখা হয়েছিল, তবে ও বলছে না না আমি আজকেও খাবো না। তো বুনুকে বললাম তাহলে বুনু তুমি ওই দিয়ে খেয়ে নিও, আর আমার তো দুধ মুড়ি হলে আর কিছুটি চাই না, তবে কলা পাকা রয়েছে, গুড় রয়েছে, শশা রয়েছে, আমিও এই দিয়েই খেয়ে নিলাম। বুনু চিকেন দিয়ে খাচ্ছে বলে একপাশে খাচ্ছে। খাওয়া দাওয়ার পরে এই যে বাসনপত্র যে কটা ছিল আমি মেজে দিলাম, মা ধুয়ে দিল, আর তারপর যাচ্ছি এখন ওই ধারের বাড়ি। আমাদের গোলু এত দৌড়াদৌড়ি করছে কি বলবো আপনাদেরকে, মানে গোয়ালে বাঁধলেও খুলে যাচ্ছে। তো সে কারণে মা দেখুন এই যে রডটাতে বেঁধে রেখেছে, এটার থেকে আর খুলতে পারবে না। যাই হোক চলুন ওই ধারের বাড়িতে গিয়ে বাসন কটা রাখি। কাকিমা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, দেখি ভাতটা কত দূর হলো না হলো। যদি এখনও দেরি আছে তাহলে আবারও একবার আসবো, তারপর আবার যাব। ভাতটা হতে তখনও একটুখানি দেরি ছিল, আমি ওই ধারের বাড়ি গেছিলাম, আবার কিছুক্ষণ ছিলাম, তারপর আবার এলাম। এই সময় দেখুন ভাতটা হয়ে গেছে, কাকিমা ঘরেতে ভাতটা রেখে এলো। ভাত নামানোর পরেও দেখছি বেশ খানিকটা আঁচ রয়েছে, সে কারণে কড়াইটা বসিয়ে দিয়েছি। ভাবলাম এই যে ভাজাভুজিগুলো রয়েছে এগুলো যতটুকু হয় হয়ে যাক, তারপর না হয় আঁচ দেবে। এই যে আজকে পটল ভাজা হবে, সেই পটলগুলোতেই এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এগুলো আমাদের মাঠের পটল জানেন, মানে আমাদের নিজেদের গাছের পটল। কি ভালো পটলগুলো হয়েছে দেখুন, একদম বড় বড় লম্বা লম্বা, মানে ভীষণ ভালো লাগছে দেখে। আর নিজেদের গাছের সবজিপাতি খেতেও বেশ ভালো লাগে বলুন। এই যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইটাও দেখছি ভীষণ গরম হয়ে গেছে, অনেকক্ষণ আগেই চাপিয়েছি তো। তেল দিয়ে দিলাম বেশ খানিকটা, একেবারে বেশি করেই দিলাম, কারণ অল্প দিলে আবার সে পুড়ে পুড়ে যায় তেলটা। একটু বেশি করে দিলে সমস্ত পটলগুলো ভাজা হবে। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে এই যে একটা একটা করে উবুড় উবুড় করে পটলগুলো দিয়ে দিয়েছি, আর তারপর ঢাকা চাপা দিয়েছি। আঁচটা একদম কম আছে তো, সে কারণে আস্তে আস্তে হচ্ছে। এই যে দেখুন হালকা হালকা কালারটা চেঞ্জ হচ্ছে, আবারও একবার উল্টিয়ে দিলাম। তারপর আবার জানেন তো একটা ছোট্ট মতো বাতা দিয়ে দিয়েছিলাম, ওটা দেওয়ার পরে একদম হুস হুস করে এই যে পটলগুলো ভাজা হয়ে গেল, নামিয়েও নিয়েছি। দুইবার ভাজতে হলো কারণ অনেকগুলোই পটল ছিল তো, দুইবারে এই যে সমস্ত পটলগুলো ভেজে নিয়েছি। আর তারপর দেখছি কড়াই একটু তেল ছিল, তো ওই তেলেই ভেন্ডিগুলো ভেজে নিয়েছি। আজকে ভেন্ডির টক করা হবে, বুনুর খুব ইচ্ছা আমার হাতের ভেন্ডির টক খাওয়ার। এরপর কাকিমা আঁচটা দিয়ে নিচ্ছে।
দাঁড়ান, আগে ঘুঁটেগুলো ভালো করে জ্বলুক, তারপর দেবেন ময়লাটা। কাকিমা ওই দিক থেকে ময়লাটা ঢালুন, ওই দিক থেকে গিয়ে পড়ে। শুকনো ঘুঁটে বলে তাড়াতাড়ি জ্বলে গেল নয় কি?
হুম।
বস্তা মেলি মেঘ
ওই কড়াইটাই হয়ে যাবে, কড়াইটা হয়ে যাবে।
দাঁড়ান, কড়াইটা সরু।
মেঘ আসছে তো কি কি হলো দিয়ে।
বেশি দিব না, অল্প একটু।
এই তো পটল ভাজা হলো, আর ভেন্ডিগুলো ভেজে তুলে রাখলাম। আঁচটা আসুক, তারপরে রান্নাগুলো হবে। বেশি দেওয়ার দরকার নেই, এই তো কটা রান্না। সত্যি তুই যাবি?
চান করতে রাখ, চান করতে পালা।
ওকে নিয়ে যেতে হবে জল আনতে। কেবে সর সর সর, আস্তে আস্তে বের করে নিক।
আমাদের কলের জলটার জন্যই সুব্রতর ওই প্রবলেমগুলো হচ্ছে, সে কারণে কাকু এই যে যাচ্ছে সুব্রতর জন্য কেনা জল আনতে।
দিয়ে দাও কেপি, তোমাকে যেতে হবে না, তুমি স্নান করে নাও গা।
এই যে বড় পিপটাতে করে এক পিপ আনা হোক, তারপর আবার শেষ হলে না হয় আবারও একবার আনা হবে। এদিকে আঁচ আসার পরে পোস্তটা বসিয়ে দিয়েছি। অল্প পাঁচ ফোড়ন, লঙ্কা ফোড়ন, তেজপাতা দিয়ে এই যে ঝিঙে আর আলু ভালো মতো ভাজতে ভাজতে ঢাকা দিয়েছিলাম। লবণ দিয়েছি, এতে করে ঝিঙে থেকেও জল বের হচ্ছিল। ভাবলাম একটুখানি ভাজা হোক, তারপর জল দেবো। এই যে বেশ ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। একদম 1.5 ঘটি মতো জল দিয়ে দেবো। আর তরকারির পরিমাণটা একটু বেশি, সে কারণে একটু বেশি করে জল দেবো, নয়তো আলুগুলো আবার সেদ্ধ হবে না। তো এই যে দেখুন বেশ অনেকটাই জল দিয়ে দিয়েছি। একটুখানি নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিলাম। ভুটভুট করে এটা ফুটুক, যখন ভালো মতো সেদ্ধ হবে তখন না হয় পোস্তটা দেবো। কাকিমার এদিকে পোস্তটা বাটা হয়ে গেছে, এখন সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছে। ওই যে বললাম ভেন্ডির টক করবো, তো সেটার জন্য অল্প করে সর্ষে বেটে নিচ্ছে। একটা ছোট্ট থালাতে করে লবণ, হলুদ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছুই বের করেছে, তবে লঙ্কার গুঁড়োটা আজকে বের করতে ভুলে গেছে। এই যে বড় কৌটের লঙ্কার গুঁড়োটা যেটা ওপর দিক করে তোলা থাকে সেটাই নিয়ে এলাম। আর তারপর দেখুন 1.5 চামচ মতো, মানে বড় চামচের 1.5 চামচ মতো বের করে নিয়েছি। এতগুলো লাগবে না অবশ্য, একটু বেশি করেই বের করে নিলাম। আর তারপর ওখানে রেখে দিয়েছি। এরপর আলুটা সেদ্ধ হোক, ততক্ষণ বসে বসে কাকিমার সাথে গল্প করি। এদিকে দেখুন জলটা অনেকটাই কমে গেছে, আলুটা মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে। দাঁড়ান দেখি, এই যে ভালোই সেদ্ধ হয়েছে। একটা গ্লাসে করে অর্ধেক আলু ম্যাশ করে নেব। এতগুলো আলু সবকটাই যদি গোটা গোটা থাকে, অল্প পোস্ততে পোস্তটা দেখতেও খুব একটা ভালো লাগে না, খেতেও খুব একটা ভালো লাগে না। অর্ধেক আলু ম্যাশ করে নিলে পোস্তর পরিমাণটা কম হলেও খেতে বেশ ভালো লাগে। চেখে দেখলাম লবণটা কম লাগছে, লবণ দিয়ে দিলাম, সাথে করে দিলাম একটু জল, কারণ আলুটা ম্যাশ করে নেওয়ার পরে মনে হচ্ছে অনেকটা টান টান হয়ে যাচ্ছে, সে কারণে একটু জল দিলাম। আর তারপর দেখুন পোস্ত বাটাটা দিয়ে দিলাম। অনুক্ষেপের জন্য আঝাল তুলে রাখবো, সে কারণে পোস্ততে লঙ্কা বাটা হয়নি। তো এই যে দেখুন পোস্তটা দেওয়ার পর হালকা গরম হতে হতেই নামিয়ে দিলাম। এদিকে উনানের মুখটাও কিন্তু দাবা দিয়েছি, কারণ ভীষণ গরমে একদম ফোটানোটা ভালো নয়। আবার লঙ্কা গুঁড়ো দিয়ে একটু তো ফোটাতে হবে, তো অনুর জন্য তুলে রাখলাম। তারপর দেখুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার বাবার বাড়িতে 3জন সদস্যের রান্না খুবই সামান্য পরিমাণে, তো এতে করে জানেন তো সবজিপাতির পরিমাণ থেকে শুরু করে মশলাপাতি সব কিছু একটু কম কম দিতে হয়। প্রথম প্রথম এখানে এসে যখন সবজি কাটতে বসতাম, এত এত সবজি দেখে আমার মাথায় হাত, যে এত রান্না কে করবে, মানে এত রান্না কেন হচ্ছে। যাই হোক এখন অভ্যাস হয়েছে।
পোস্তটা নামিয়েছি আর মেঘটা একদম অন্ধকার করে এসেছিল। এখন দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম নিম্নচাপের মতো বৃষ্টি। কাকিমা ওদিকে দৌড়ে গেছিলো জামা কাপড়গুলো তোলার জন্য। আর এই যে পোস্তটা নামিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। ওরে বাবা রে, মাইকটা কেমন করে বাজছে দেখো একবার করে। ফুটেও গেছে ডালটা, এরপর নামিয়ে নিই, তারপরে এই টকটুকু করে নিলেই হবে। এদিকে আবার বৃষ্টি আসছে দেখুন কাকিমা।
বেশি জোরে ঝিটটা দেয়নি তাই, নয়তো এদিকটা পুরো জল হয়ে যাবে। তাড়াতাড়ি চলুন এটুকু করে নিই।
আমার রান্না বান্না কমপ্লিট হলো। আর এদিকে দেখুন বৃষ্টিটাও থেমেছে, ঝিরিঝিরি করে একবার একবার করে বৃষ্টি পড়ছে, একদম নিম্নচাপের মতো। রাস্তাঘাট কিন্তু একদম ভিজেই রয়েছে, শুকাচ্ছে না, যতটুকু শুকাচ্ছে আবারও বৃষ্টি হয়ে ভিজে যাচ্ছে। যাই হোক, কড়াই ধোয়া জলটা ফেলে দিয়ে এলাম। তরি তরকারিও ওদিকে হেসেল সালে গুছিয়ে দিয়েছি। চলুন এরপর যাবো ওই ধারের বাড়ি।
কাকিমা আসছি। এই দেখো অল্প বৃষ্টিতেই রাস্তার কাদা, একটু বৃষ্টি হতে না হতেই এই রাস্তাঘাটে কাদা, এই জন্যই বেশি বিরক্ত লাগে। হে বকুম বকুম, কি করছু? চলো এখনো অনেক দেরি দুপুরের খাবার খেতে, এই একটা বাজে, একটা বাজতে 10 মিনিট বাকি আছে অবশ্য। একটু পরে আবার যাবো ওই ধারের বাড়ি। কই গো, কই গো, কই গো? এখানে তুই বল বল, তুই এদিকে আয়। কাঁদছো নাকি? তুমি কেন অনুকে মারবে? আমিও তোমাকে মেরে দিয়েছি, শোধবোধ হয়ে গেছে ব্যাস।
শরবত হয়ে গেল,
অনুকে বলে দে তো, বল তুমি আমাকে মেরেছো, মামিমা তোমাকে মেরেছে।
তুমি আমাকে মেরেছে আর মামা তোমাকে মেরেছে, তাহলে তো শরবত হয়ে গেল।
শোধবোধ, কান্নার কিছু নেই তো?
কান্না কিছু নিয়ে তো শরবত হয়ে গেল
তুমি যদি আমাকে না মারতে তাহলে তো আমিও মারতাম না।
না।
হ্যাঁ চুপ করো না, আর কানতে হবে না।
আমার কান্দতে হবে না, চুপ করলাম।
আমি তো কান্দিনি আর।
ভিডিও কল নিচ্ছে।
হ্যাঁ ভিডিও করে নিচ্ছি, সবাইকে দেখাবো তো, বলবো যে কাঁদছে এত বড় ছেলেটা আর ছোট্ট ছেলেটাকে মেরেছে নাকি বে? হুম দেখ না খেপে কাঁদছে নাকি সত্যি সত্যি। দেখি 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 দেখি, এই রে এই রে এই রে এই রে এই রে খেপি সত্যি সত্যি কাঁদছে, কি হবে এবারে? তুই চুপ করে এবারে, আমি জানি না, চুপ কর।
তাহলে ফুচকা খেতে নিয়ে যাবো নি আজকে? আজকে আমরা চাউমিন খেতে যাবো বলো তো মাম্মা।
হ্যাঁ আমরা আজকে চাউমিন খেতে যাবো তো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, নাও সরি বলে দাও তো। ও সরি, আমিও সরি বলছি, সরি সরি বলছি তো, সরি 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 গো।
সরি সরি
কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না গো, তোমার শরীর খারাপ।
সরি।
এই রে কান্দে নেই, মিথ্যা করে কাঁদছে দেখছিস? দেখছি দেখছি, এই বাবা রে সত্যি সত্যি কাঁদছে নাকি রে বে?
না রে,
কাঁদে নি?
জলে বেড়াইনি।
চোখে জল বেরোয়নি না? না বেরিয়েছে, চোখটা একটু ছলছল করছিল যে, কই দেখি দেখি, রে রে মুছে নিচ্ছে রে। তোমাকে কত ভালোবাসে জানো অনুকপি? বাবা রে কত বড় হাম্পি রে।
তুমি যাও।
আমার এদিকে আমার ঘুমাচ্ছে।
যা ভালো ফ্যানটা নিয়ে যা।
এই ফ্যানটা নিয়ে চলে যা, বুঝলি? তুই আমরা ফ্যানের হাওয়া খেতে খেতে ঘুমাগা। হ্যাঁ, কারেন্ট নেই, যাও। কেপি কেপি একটা টাটা দিয়ে দাও। এ কেপি টাটা। আজকে এই যে স্পেশাল চা বানাচ্ছে আমাদের মেন শেফ। জল দেবে, দুধ দেবে না?
হ্যাঁ কাকা
বুনু এ চুপ কর রে, বাচ্চাগুলো এত চিচাচ্ছে। ও সন্ধ্যা হলে এদের মাতুনি শুরু হয়।
কত কাকা কাকা কাকা
বলছি বুনু খাবে বলছে, আমি তো খাবো, আর ঠাকুমা বাবা, তাহলে আমরা চারজন রয়েছি। 3 কাপ দাও, 1 কাপ জল দাও, 3.5 কাপ দাও, কারণ এতটা দিলে আবার একটু তো ফুটবে ধরো। 3.5 কাপ দাও, 4 কাপে দিয়ে দাও। তুমি তো একদম হাফ কাপ হাফ কাপ করে তুলছো। ব্যাস থাক থাক থাক, আর দাও না, একটু জল দাও।
বাবা বাস চিনি দিয়েছো?
চিনি কী করে দেবো গো, তুমি দিয়ে দাও। এই তো চিনি এখানে রয়েছে। বেশি করে চা পাতা দাও, কারণ একটু দুধ চা তো কালার হতে কম লাগবে। আস্তে রে আস্তে রে আস্তে। ক চামচ? 4.5 কাপে 7 চামচ দাও। ভর্তি ভর্তি এতটাও ভর্তি ভর্তি নয়, তাহলে 6 চামচ দাও, এতটা ভর্তি ভর্তি হলে 6 চামচ ঠিক আছে। তারপর আবার চেখে দেবে না হয়, 6 চামচই দাও, কারণ খুব বেশি হয়ে যাবে নয়তো। আর বাবার কাছ থেকে ঢাকা, এই তো হ্যাঁ, ঢাকা দিও না, দুধ চা ঢাকা দিলে উতলে যায়।
ঢাকা করে একটুক্ষণ থাক।
গ্যাসের ফ্লেমটা বাড়াও। তাও বলছে যে বুনু আবার তাও বলছে, আর তবু একটা জিনিস মিস হয়ে গেল নাকি বুনু, ওই যে ঘুগনিটা তেঁতুলের পিউরি দিয়ে ঘুগনি করবে বলছে, তাহলে ভালো।
চামচ চামচ
চামচ দেবো, দাঁড়াও দি না। ই কমাও গোটা, বন্ধ হয়ে গেছে, যাও।
চামচটা দিতে হবে না,
চামচটা দিতে না তুমি, এটা একদম কমাও খেপা,
একদম কমানো।
আর একটু ফুটাতে হবে।
তুমি চামচটা দিয়ে গেছি,
চামচটা দিয়ে করলে হবে, ওটা কমাতে হবে না, তুমি ওদিকে নজর দাও না।
পুরোটাই কমিয়ে দিলাম।
পুরোটা তুমি কমাওনি, বিশ্বাস করো তুমি, পুরোটা ছিল না, ভিডিওটা অন আছে কিন্তু।
এই তো বিশ্বাস হয় না, আমি একদম পুরোটাই এদিকে করে দিলাম। তাহলে তাই হোক, গেট লাগাও।
ঠিক আছে আমি পরে দেখবো। হ্যাঁ, আর ওটা একটু নাড়তে হবে তো, তুমি ধরে থাকো, ফু দাও। 1 কাপ পড়ে গেছে, 1 কাপ। কি দেবো, কাপড়?
এক কাপ না, অল্প করে দরকার।
ও ঠিক আছে নাও। ওই উতলে গেলে ওইরকম ফেনাটাই পড়ে যায়, বুঝতে পারছো? দুধ চা এরকম হয়। প্রথম প্রথম আমি এত ফেলতাম, কি বলবো তোমাকে, মা আমাকে বলতো ঢাকাটা খুলে রাখবে আর ওইদিকে তাকিয়ে থাকবে, তাহলে দেখবে পড়বে না। হয়েছে মিষ্টি? চলো মায়ের সন্ধ্যা দেখানো হলো, চাটের পর ধরে দিই সকলকে।
আমার এই যে এই বাটিটাতে দেবো কিন্তু।
হ্যাঁ, শর্টটা খাবে।
হ্যাঁ, আমি শর্টটাতেই খাই। তুমি শোনো না, একটু করে মালাইটা দিয়ে দাও, তাহলে চাটা আরও ভালো হবে। দাঁড়াও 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 দাঁড়াও, আগে দিই নাকি?
হ্যাঁ, ঠিক ঠিক, অল্প অল্প।
অল্প করেই দেবো। এই সর দিয়ে চা, ও ও আমার এত পছন্দ।
এটা ব্যাপারটা তোমার এটা দে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাকিটা ঢেলে দাও।
কি দিয়ে খাবে?
আমি রুটি করি, তারপর রুটি খাবো একটা। এই তো অনেকটাই হয়েছে, তুমি বেশি করে জল দিয়েছিলে। এই আমারটাতে দাও আর একটু, এটা আমার শর্টটাই হয়ে গেল। হ্যাঁ, ওগুলো হয়ে গেছে তো, আবার ওগুলো ঢালতে যাচ্ছে। এটা আমার শর্টটাতে এতটা বোঝা যাচ্ছে, নয়তো এতটা নয়। হয়েছে।
মুড়ি খাবে না?
না, মুড়ি খাবো না, রুটি করবো।
তো রুটি কই?
এই যে, চলো তুমি চাটা দিয়ে এসো। ও বা, চাটা খান, তারপরে বলুন কেমন হয়েছে।
তোমার ঘর দিকে আছে মনে হয়। আর এটা মাথার টান আছে। এই বস না, বস বস, চুপচাপ সিঁড়িতে বস।
কেমন হয়েছে বাবা?
আর এইটার সাথে আবার ওইটা মনে হচ্ছে।
আমি বানিয়েছি, আমি বানিয়েছি চাটা।
ঠিক ঠিক।
মনু কেমন হয়েছে দেখো, একটু ফু দাও, ফু দাও। হাই গো, আগে বলতো তো।
এ বাবা রে,
গায়ে লাগছে।
ঠাকুমা এখনো খায়নি, ঠাকুমাটা খুলছে।
এ রে রে, সরটা পড়ে গেল সব। দাঁড়াও, আমি দিচ্ছি তোমাকে সর একটু।
ইলা ভাত দে ভালো করে।
আমি বানিয়েছি কিন্তু চাটা।
দুধ দিলে চা পাত দিলে হবে না কেন?
ও চা খাবে না, না দুধ চা। দারুণ লাগছে না?
চা পাতি বেশি খাবে।
হুম।
চলুন আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।